জুতা মারো তালে তালে, বশিরের চামড়া তুলে দিব। খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে।
বিশেষ করে পোস্টমর্টমটা যেটা চট্টগ্রাম গিয়েছে, আমি যেটা জানি তারা চট্টগ্রাম মেডিকেলে সেখানে হানা দিয়েছিল, তাদের প্রয়োজনীয় ব্যক্তি বিশেষদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল যাতে করে পোস্টমর্টমটা উল্টাপাল্টা হয়, তাদের অনুকূলে যেন হয়। আমরা অবশ্য অলরেডি চট্টগ্রাম মেডিকেল কলেজে বিভিন্ন জায়গায় আমরা জ্যাক মিলিয়েছি যাতে করে যেন ছেলের মতো আদর করে লালন পালন করা, লেখাপড়া করার জন্য। কিন্তু এখানে যে পরিবেশটা সেটা ছিল ভিন্ন। বাচ্চাদেরকে জিম্মি করে তারা পড়াশোনা করানো হচ্ছে, আর বলতেছে পিটানোর পর যে কেউ বাসায় বললে তাদেরকে ডবল শাস্তি দেওয়া হবে, এই জন্য বাচ্চারা বলতে সাহস পাচ্ছে না। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, শুধু তাই না, সানিমকে সকালবেলায় আমি আইসিসি পরীক্ষার হল সুপার ছিলাম, সেখান থেকে প্রশাসনিকভাবে এসএসসির খাতা পোস্টিং করার পর চলে আসছে। আসার পর এখানে আমাকে ঢুকতে দিচ্ছে না। পরে আমি বলছি আমি ছেলে দাদা, এই কথা বলার পর আপনাদের সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনাদের কথা আমি বলবো না, আপনাদের সহযোগিতায় আমি ভিতরে যাওয়ার সুযোগ পেয়েছি। তারপর আমি সেখানে যাওয়ার পর আমার নাতিকে লাশ শোয়ানো ছিল, পিছনের কাপড় উঠাইতে দেয় না। সাংবাদিক ভাইয়েরা আমাকে বলছে যে উনি গার্ডিয়ান, উনি বলছেন কাপড় উপরে উঠার জন্য আপনাকে দিচ্ছেন না কেন? কাপড় উঠানোর সাথে সাথে দাঁতের কয়েকটা দাগ পাওয়া গেছে। আমার প্রাণপ্রিয় সাংবাদিক ভাইয়েরা সেই রিপোর্ট গুলো সুন্দরভাবে প্রিন্সিপাল সাহেব মোহতামিম বশির আহমদকে জিজ্ঞাসা করলো, আপনি বললেন ছেলেটা পাশ দিল, তাহলে এই ছেলেটার পিছনে দাঁতে দাগ কেন? সেদিন সাংবাদিক ভাইদের প্রশ্ন জবাব বশির আহমদ দিতে পারেন নাই। বশির আহমদ আমাকে এটা বলছে, যিনি মেরেছেন আমরা তাকে গ্রেফতার করছি। আমার প্রশ্ন, ছেলেটা যদি আত্মহত্যা করে তাহলে আমাকে কেন বলছে যিনি মেরেছেন? মেরে মারা শব্দটা কেন আসলো বশির সাহেবের মুখ থেকে? দুই নম্বর হচ্ছে আট বছর ছেলেটা আত্মহত্যা কি বোঝে? দশ মিনিট আগে বলেছে আপনার বাচ্চা এখান থেকে নিয়ে যান, তাকে আমরা পড়াবো না, সে কন্ট্রোলে আসে না। আর যখন দশ মিনিট পার হলো বলে ছেলেটা আত্মহত্যা করে মারা গেছে। আমার প্রশ্ন, দশ মিনিটের মাঝে আত্মহত্যা করতে একটা প্রস্তুতি দরকার আছে। সানিম হত্যার প্রধান নায়ক যিনি মেরেছে, আর প্রধান যিনি সুপার মুহতামিম বলা হয়েছে, ওই মুহতামিম বশির আহমদ এলে মূল গং, এই মাদ্রাসার কন্ট্রোল তাকে বলে কেউ কন্ট্রোল করতে পারে না, আমরা শুনেছি। দয়া করে এই বশির আহমদকে গ্রেফতার করে আপনাদের মাধ্যমে আইনের আওতায় আনা হোক, যাতে করে মাসুম বাচ্চাদের উপর যেন টর্চারিং না হয়। এমন দৃষ্টান্তমূলক আমরা শায়েস্তা কামনা করি, যাতে করে বাংলাদেশে কোন মাসুম বাচ্চাদের উপর যেন এরকম টর্চারিং করা না হয়, তাদের ফাঁসিটা যেন এরকম ভাবে হয়, জাতির কাছে যেন প্রত্যেকটা মানুষ শিক্ষা গ্রহণ করতে পারবে যে মাসুম বাচ্চাদেরকে হত্যা করার পরিণতি কি হতে পারে। সাংবাদিক ভাইয়েরা, আমরা আপনাদের কাছে এই আবেদন, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। যখন পলাতক আছেন, এটার সর্বক্ষেত্রে বিভিন্ন জায়গায় নোমান সিরাজি, তিনি বর্তমান আছেন কারামিয়া মাদ্রাসার মোহতামিম, চরলক্ষী আখন বাজারের পর মোল্লারহাট, সেই মোহতামিম আমি তার আমি বিচার চাচ্ছি, তাকে যে আইনে আওতায় আনা হোক। তিনি কেন এই ব্যাপারে মাথা ঘামান এবং কুটিচালগুলো তিনি আবিষ্কার করে হত্যাকে ভিন্ন খাতে নেওয়ার জন্য প্রভাবিত করেন। অমা তৌফিক ইল্লা বিল্লাহ।